সবাই ভিডিওটা দেখতে থাকুন। এটা কাটাকাটি বাজার। তো দেখতে পাচ্ছেন সবাই, আমাদের এই বাজারে মাছ উঠেছে। তো প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে এই বাজারে মাছ খুব ভোরে জাইলারা মাছ নিয়ে এসেছে এবং অনেক লোকই মাছ কেনার জন্য এই বাজারে এসেছে। তো ছোট্ট একটা বাজার, এটা কাটাকাটি বাজার, তাড়াশ সিরাজগঞ্জ। তো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর মাছের বাজার লেগে গেছে। তো অনেক অনেক ভাই মাছ কেনার জন্য এই জায়গায় এসেছে এবং দেখার জন্য কেউ এসেছে, কেউ কেনার জন্য এসেছে। তো অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আপনারা সবাই দেখতে থাকুন, ভিডিওটা ফুল দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো অনেকেই দেখতে পাচ্ছেন যে মাছের বাজারে অনেক মাছ এসেছে। তো দেখতে পাচ্ছেন একটা ভাই মাছ নিয়ে বসে আছে। তো আমি দেখতে পাচ্ছি অবশ্যই অনেক চুচড়া মাছ, পুঁটি মাছ আছে এবং কই মাছের পোনা আছে। তো দেখতে পাচ্ছেন, তোর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে বড় মাছও আমি দেখতে পাচ্ছি অবশ্যই। দেখেন এই যে বড় মাছ, এই যে বড় মাছ দেখতে পাচ্ছেন অবশ্যই। তো বড় মাছও নিয়ে এসেছে তাই বিক্রি করার জন্য। তো অনেকজন দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এক ভাই বসে আছে দেখতে পাচ্ছেন, তো মাছ কিনবে হয়তোবা। তো এই এক ভাই দেখতে পাচ্ছেন মাছ দেখছেন, কিন্তু এক ভাই মাছ দেখার জন্য কি মাছ আছে এটা দেখতেন, কিন্তু আসলেই এটা মাছ নিয়ে এসেছে ভাই। তো মাছ বিক্রি হচ্ছে ঠিক দামেই। তো অনেক সুন্দর সবাই এসেছে মাছ কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন মাছের বাজারে অনেক দর্শক এসে গেছে অবশ্যই। সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো আরও দেখতে পাচ্ছি, এই দেখেন মাছ, অনেক মাছই আছে এই জায়গায়। তো মাছের বাজারে অবশ্যই মাছ নিয়ে এসেছে জালেরা। তো ড্রামের মধ্যে কি আছে দেখছেন? ড্রামের মধ্যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ। তো আমাদের এলাকায় বলে সাইতান মাছ। তো সবাই দেখতে পাচ্ছেন সাইতান মাছও আছে। তো সাইতান মাছ দেখতেছেন, এই যে দাঁড়িপাল্লায় তুলেছে দেখেন। তো দাঁড়িপাল্লায় তুলে তার কাছে দিচ্ছেন, বিক্রি করে দিয়েছে সেই মাছটা, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো দর্শককে অনেকেই, এই যে ভাই একটা হাসি দিয়েছে, অনেক সুন্দর হাসি। তো ভাই মাছ কেনার জন্য এসেছে, অবশ্যই খুব ভালো লাগছে আমার কাছে। আপনারা সবাই একটু ফুল ভিডিওটা দেখবেন।